হ্যাঁ দর্শক, একেবারে ফ্রিতে আপনাকে বিয়ে করাবো, একদম শর্ট টাইমের মধ্যে বিয়ে শাদী করবেন। আপনার এই আপুরা ফোন দিবে একেবারে ফ্রিতে। আমার কথা হয়তো আপনার বিশ্বাস হবে না আমি জানি, কিন্তু এই ভিডিওটি দেখলে সম্পূর্ণ কথা বিশ্বাস হবে। আপনি আমার প্রয়োজন হয় বাসায় আসবেন, আমাকে আপনি এসে দেখবেন, তারপরে বিয়ে শাদী করবেন। আমার বাসা গোপালগঞ্জে, গোপালগঞ্জ থেকে কোথায় আসবেন আসার একদিন আগে ফোন দিবেন, এক সপ্তাহ আগে কিন্তু ফোন দিলে হবে না। কেন বলছি, আমিও বিভিন্ন জেলায় জেলায় থাকি, একদিন আগে হয়তো আমি যে জেলায় যাই দুই দিন তিন দিন আগে হয়তো সিদ্ধান্ত নেই, একদিন আগে ফোন দিলে আপনি আমাকে পাবেন, আমার বাসায় আসবেন, আমাকে দেখবেন, আমার বাসায় এক দুই দিন প্রয়োজন হয় বেড়াবেন, তারপরে ভাই বিয়ে শাদী করবেন কিনা পরে ভাববেন, আগে আপনি বেড়াইতে আসবেন, এটা আপনার দাঁত রইল। আমার প্রথম কথা কি ভাই, আফুরা যেভাবে ভিডিও করে ক্যামেরার সামনে এসে যে ভাই ভালো মনের একটা মানুষ চাই, একজন পাত্র চাই। এখন আপনি যদি আফুরা তো ওখানে নাম্বার দিয়ে দেয় না, আর আপনাকে আমি এখানে ভিডিওতে সরাসরি আপনার নাম্বার দিয়ে দিব, আফুরা সরাসরি আপনাকে ফোন দিবে, আপনি ভিডিওতে এসে বলবেন যে আমি ভালো মনের একটা মানুষ চাই, আফুরা যেভাবে বলে ঠিক ওইভাবে আপনি কথাগুলো বলবেন, আপনার যত মনের কথা সত্য সত্য বলবেন, মিথ্যে কথা কোনো বলবেন না, মিথ্যে কথা বললে আমার কাছে কেউ আসবেন না। আপনি আপনার ভিডিওতে একটা ফোন নাম্বার দিয়ে দিব, আপনি বলবেন যে আপুরা বলে পাত্র চাই, আপনি বলবেন পাত্রী চাই। শুধু আপনার একটা ভিডিওতে আপনার ফোন নাম্বার দিব, আপনারাই সবাই ফোন দিবে। দর্শক দেখুন, একদম ফ্রিতে বিয়ে করতে পারবেন, আপনার মতো ঘর বাড়ি যাচাই বাছাই করে বিয়েটা করবেন। সেই ক্ষেত্রে কোনো আপনি যদি কোনো প্রতারণার শিকার হন সেই দায় কিন্তু আমি না। আরও ফ্রিতে বিয়ে করবো সেটা কিভাবে, যারা একদম অসহায় এতিম, মানে দিন আনে দিন খায়, পৃথিবীতে যার কেউ নাই, সে চাইলেও ভাই আমার কাছে বিয়ে করতে পারবে, কোনো টাকা পয়সা লাগবে না। প্রয়োজন হয় কাবিনের টাকা আমি দিব। আমার এলাকায় আরও কিছু লোক আছে, তারাও অনেক হেল্প করবে আপনাদেরকে। দর্শক অনেক ময়মুরব্বী আছে, তারাও কিছু হেল্প করবে, একজন দুইশো পাঁচশো একশো এক হাজার করে হেল্প করবে, আপনারা বিয়ে শাদী করবেন। যারা একেবারে বেকার, অনেক ভালো মন মানসিকতা ভালো আছে, এলাকায় আপনাদেরকে সুনাম আছে ভালো বলে, তারাও বিয়ে শাদী করবেন। তাদের একটা কর্ম আমরা ধরাই দেবো, একটা অটো কিনে দিব, মানে যে কোনো একটা কিছু আর কি। আমাদের এলাকায় দশজন আছে ভালো ভালো ব্যক্তি, তারাই আপনাদেরকে হেল্প করবে। দর্শক তাদের সঙ্গে অনেক কথা বলছি, অনেক প্রবাসী ভাইরাও আপনাদেরকে অনেক হেল্প করবে। যারা একদম অসহায় ইতিম, বিয়ে শাদী করতে পারতেছেন না, বেকার আছেন, বিয়ে করে খাওয়াবেন কি ভাবছেন, তাদের জন্য আমি একটা সুযোগ দিচ্ছি। আমার পকেট থেকে টাকা দিয়ে হইলেও আপনাদেরকে আমি বিয়ে করাইয়া দরকার একটা কর্ম ধরাই দেবো। আমার অনেক ব্যবসা আছে, আমার কমসে কম দর্শক দুইটা জেলায় এখন ব্যবসা আছে, হ্যাঁ ডিটারজেন্ট, সাবান, তারপরে আরো অনেক অনেক কিছু, শুধু পাইকারি আমার মাল যায়, অনেকে বিক্রি করে, যারা বেকার তাদের জন্য দারুণ সুখবর। আর একটা কথা বলি কি দর্শক, আপনারা যারা টাকা পয়সা দিয়ে বিয়ে শাদী করবেন তাদের জন্য কিরকম আমি অ্যামাউন্ট নিয়ে থাকি কি দেখি এই ভিডিওতে সব বলবো। আমি সীমিত কিছু টাকা পয়সা নেই, একদম সীমিত, যা আপনার চা খাওয়ার টাকাও না বলা যায়। এখন আপনাকে বলি, আপনি আমার বাসায় আসবেন, আমাকে দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে বিয়ে শাদী করবেন। আমার মতো ওপেন ভাবে ভাই কোন সাংবাদিক আছে, কোন মিডিয়া আছে ভাই ক্যামেরার সামনে এসে কথা বলে, সেটা আপনি একটু আগে দেখবেন। আমি যদি ভাই আপনাদেরকে টাকা পয়সা নিয়ে বিয়ে করাই সেটা কিভাবে, সেটা আপনি একটু বল একটু জানেন।
আপুদের কথা হলো কি ভাই, আমার ফোন নাম্বারটি আপনি কাউকেও দিবেন না, আগে আপনি ওই ভাইকে আমাকে দেখাবেন। হ্যাঁ, তার যদি ছবি দেখে ভালো লাগে তার বায়োডাটা আমাকে বলবেন, এই ভাই কি কি আছে, দেখতে শুনতে অনেক সুন্দর, তার ভিতরে কিছু নাই, তাকে তো আমি বিয়ে করব না। দেখতে শুনতে অনেক সুন্দর ঠিক আছে, দেখতে কালো কিন্তু মনটা ভালো, কিন্তু তার অর্থ সম্পদ আছে কি দেখি, ছেলে মেয়ে আছে কিনা, বউ আছে কিনা, সব আমার কাছে বলবেন। যদি সব কিছু শুনে ভালো লাগে তাহলে ঠিক আছে, আমার ফোন নাম্বারটি ওই ভাইকে দিবেন, ওই ভাইয়ের সঙ্গে আমি কথা বলবো। এবার ভাই আমি যদি আপনার বিষয়ে সব কিছু বলতে যাই দুই ঘন্টা সময় লাগবে। কেন বলছি? আপুর সাথে কথা বলবো, আপু বলবে আমার মায়ের সাথে কথা বলেন, আপুর মায়ের সাথে কথা বলবো। দেখেন আন্টি, আপনার মেয়েকে যদি একটা ভ্যানালা বিয়ে করে এক দুই লাখ টাকা লাগে, আপনার মেয়ে বিবাহিত, বলবে হ্যাঁ। এখন যদি ওর থেকে ভালো কেউ আপনার আপনার আপনাদের জীবনে আসে, হ্যাঁ, আপনার আপনাকে সে ছেলের মতো দেখে, জামাই না, আপনারা এখন অর্থ সম্পদ আপনাদের নেই, একটু অসহায় আছেন, আপনাদেরকে হেল্প করবে। সে কখনো চাবে না যে আমার শ্বশুর বাড়ি নর্মাল থাকুক। সেই ক্ষেত্রে যদি আপনার টাকা পয়সা কিছু লাগে না আপনার এই মেয়েকে বিয়ে দিতে, আপনি বড় ভালো পান, ঘরও ভালো পান, তাহলে ভালো না খারাপ? ওই আন্টি বলবে বাজান তুমি পারলে আজকে দিনের মধ্যে বিয়ে দাও, আমার কোনো সমস্যা নাই, বোন এটা তোমার। শোনেন একটা কথা বলি ভাই, মানুষ এমন, যদি শোনে তো মত সিন্দুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শোনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি আজ রয়েছে তোমারই। এই কথাটি কেন বলছি আপনারা বুঝে নিয়েন। আর একটা কথা বলি, ওই আন্টি বলবে বাজান সব ভালো লাগছে, তুমি আজকে দিনের মধ্যে বিয়ে দাও, কোনো সমস্যা নাই, কিন্তু তুমি একটু তোমার আঙ্কেলের সঙ্গে কথা বলো। আঙ্কেলটাকে ওই মেয়ের বাবা, ওই আঙ্কেলের সাথে যে সময় কথা বলতে যাই তার সঙ্গে ওই দুইজনকে যত সময় বুঝাইছি তার চেয়ে তিন গুণ বেশি সময় লাগে আঙ্কেলকে বুঝাইতে। আঙ্কেল বলে বাজান তুমি আমার একটা ধর্মের ছেলে, তুমি যে কায়দা হোক আজকে দিনের মধ্যে পারলে বিয়ে দাও, আমার কোনো সমস্যা নাই। সত্য কথা বলে ভাই, সত্য কথা বলে মানুষকে বোঝাই। এখন ভাই আপনার বিষয় যদি আমি এই কয় জায়গা দশ জায়গা বুঝাইতে যাই, আপনাকে আমি হয়তো একটা বিয়ে দিতে গেলে দশ জায়গা কথা বলতে হয়। এখন ভাই আমি কি ফ্রিতে আপনাকে বিয়ে করাইতে পারবো বলেন? কখনো ভাই পারবো না। সেই ক্ষেত্রে ভাই বলি, আপনি আমার বাসায় আসেন, আগে আপনি আমাকে যাচাই বাছাই করেন। আপনি কি আমাকে, আপনি যে আমাকে দুই চারটে টাকা দিবেন, আপনি যদি আমাকে যাচাই বাছাই করে না দেন, আপনার টাকাটা তো ভাই জলেও যাইতে পারে। সেই ক্ষেত্রে আপনি আমার বাসায় এসে আগে আপনি আমাকে দেখে যান। আমার বাসা গোপালগঞ্জে, আমার নাম রাজু খান। আমার দেখেন ইউটিউবে শত শত গান আছে ভাই। আমি বিভিন্ন জায়গায় কনসার্ট করি, তারা কিন্তু আমাদেরকে অগ্রিম অ্যাডভান্স করে নেয়। তারা কিন্তু বলে না ভাই একবারে গান গাইতে আসেন সব টাকা আপনাদেরকে একসাথে দিয়ে দিব। তারাও কিন্তু আমার ঘর বাড়ি চিনে না, অগ্রিম কিছু টাকা অ্যাডভান্স করে তারপরে আমরা সেইখানে যাই ভাই। আমরা জানি ভাই আপনাদের সবার মনে স্বপ্ন আছে, আমি চাই না ভাই আপনাদের কারো স্বপ্নটা ভাই ভেঙে চুরে চুরমার হয়ে যাক ভাই। আমারও ভাই ঘরে মা বোন আছে ভাই, আমরাও ভাই চাই। আর একটা কথা বলি ভাই, অনেক সদস্য আছেন আমাদের, তারা কিছু অ্যাডভান্স করে রাখছেন, বয়স ষাট সত্তর বছর, তাদেরকে বিয়ে শাদী করাইতে পারতেছি না। কেন ভাই সেটাও বলি, তারা তাদের নাতিপুতি বিয়ে দিছে, তারা এখন চাচ্ছে আঠারো বিশ বছরের মেয়ে, তাও অবিবাহিত মেয়ে, বিয়ে তো হলে তো চলবেই না। আমি আল্লাহর রাস্তায় আপনাদের কাছে আমি মাপ চাই ভাই, আমি আমার হাত আমার কাছে এসে কেউ আজ পর্যন্ত খালি হাতে ফেরত যায় নাই, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে কেউ যাবেও না। বাংলাদেশের মধ্যে ভাই আমি নাম বাড়ানো হতে চাই ভাই। দেখেন আমার ভিডিও দেখেন একটা ছাড়লে কি পরিমাণ ভিউ হয়, কি পরিমাণ লাইক কমেন্ট শেয়ার হয়, অন্য অন্য চ্যানেলেও ভাই দেখেন যে এরকম হয় কি না, কারণ এটা আপনাদের ভালোবাসা। আপনাদের কাছে আমি সারাটা জীবন কৃতজ্ঞ থাকবো, আপনারা যে আমাকে এত ভালোবাসেন, এত ভালোবাসা দিচ্ছেন। টাকা পয়সার আমার কোনো দরকার নাই, আপনাদের কাছে এই ভালোবাসাটা থাকলেই হবে। আপনাদেরকে বলি কারো কোনো টাকা পয়সা দিতে হবে না, আপনারা সরাসরি ভিডিও কলে এসে বলেন যে আমি একজন পাত্রী চাই, ভাইরে বলেন, আমার যত ভাইরে আছেন আপুরা যেভাবে বলে, অনেক সুন্দরী মেয়ে আছে ভাই আমাদের কাছে, বিশ্বাস করবেন না ভাই, তারা কখনো ক্যামেরার সামনে আসতে চায় না। তারা বলে কি ভাই আমার এই ছবিটাও কাউকে দিবেন না, আপনার ফোন থেকে আপনি আপনার ফোন নিয়ে তাকে দেখাবেন, আপনার যারা কাছের লোক আছে। অনেকের ছবিও ভাই আপনাদেরকে আমি ভাই দিতে পারি না, কেন? আমি ভাই মানুষের কথা দিয়ে কথা রাখি, অনেকের ভিডিও করি, ক্যাম মানে ভিডিওতে কথা বলে ভিডিওটা মানে রেকর্ড হয়ে যায়, তারপরেও আপু আপুকে বলি আপু আপনার কথা তো রেকর্ড করছি, ভিডিও হয়েছে, আমি কি এই ভিডিওটা ইউটিউবে ছাড়বো? বলছে না ভাই আল্লাহ আমি মাপ চাই, কান্নাকাটি করে দেয়। আমি বলছি কান্নাকাটি করা লাগবে না আপু, কোনো টেনশন করেন না, আপনার ভিডিও আমি ছাড়বো না। সাথে সাথে সেই ভিডিও ভাই আমি ডিলিট করে দেই। কেন বলছি ভাই, আমি চাই না আমার দ্বারা কারো ক্ষতি হোক। আপু বলে যে কোনোদিনও বিয়ে করবো না, কিন্তু তারপরে ভাই আমি মানে ভিডিওতে যেতে চাই না। আপনারা ভাই বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, তারা সরাসরি ফোন নাম্বার এসে দিয়ে দেয় ভাই, আপনারা বুঝেন না কেন ফোন নাম্বার দেয়। ওই একটা মেয়ের প্রতিবেদন হাজার হাজার বার করে ওরা, কেন ভাই দুই চার পাঁচ বছর পর্যন্ত প্রতিবেদন করে, টাকা পয়সা হাতিয়ে নেয়। একটা মেয়ে ভাই যত সুন্দরী হোক, যত ভালো হোক ভাই, যত ফেরেশতা হোক, আজকে ভিডিওতে এসে সে বলবেন ভালো মনে একটা মানুষ চাই, আর ফোন নাম্বারটি দিবে, আপনি দিবেন পাঁচ হাজার, আর একজন দিবে দশ হাজার, এমন করে মাস গেলে যদি দুই চার লাখ টাকা ইনকাম থাকে ভাই, এক লাখ টাকা যদি ইনকাম থাকে, তাহলে কি ওই আপুকে আর কখনো বিয়ে শাদী করবে বলেন? কখনো ভাই বিয়ে শাদী করবে না। সেই ক্ষেত্রে বলি ভাই আপনারা কেউ প্রতারণা হবেন না, প্রতারণার শিকার থেকে একটু দূরে থাকবেন। আপনাদের অনেকের ঘরে ভাই অনেক সুন্দরী বউ আছে, আপনারা ভাবেন কি এমন সুন্দরী বউ যদি চলে যায় হয়তো আর জীবনে এমন সুন্দরী বউ আর জীবনে পাবো না। বিশ্বাস করেন ভাই সেটা ভুল ধারণা। আপনি আমার বাসায় সকালে আসবেন, বিকেল হইতে আপনার জেলার মধ্যে আপনাকে আমি বিয়ে দিব ভাই। আপনার মা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, আমি কি কখনো পারবো ভাই আপনার মাকে ফিরিয়ে এনে দিতে? কখনো ভাই আপনার মাকে আর জীবনে ভাই এই পৃথিবীতে ফিরিয়ে এনে দিতে পারবো না। আপনার কি আপনি বাড়িতে এখন বলেন আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, আপনার বউ জীবনও দিবে না। আপনার বউ বলবে কি আমার আর এক জায়গা বিয়ে ঠিক হয়ে আছে, কোনো সমস্যা নাই। আপনার মা বলবে কি বাজান একটা কিডনি না, আমার দুইটা কিডনি তোর ওইখানে নিয়ে লাগা, কারণ মা বাবার মতো এই পৃথিবীতে ভাই কেউ আর হয় না। তো দর্শক আমার ফোন নাম্বারটি দিচ্ছি zero one seven eight five nine three zero five one zero, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ। দর্শক আমার কথায় কোথাও ভুল ভুল ত্রুটি হলে আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের ছোটো ভাই। দর্শক ভালোই থাকুন।